এই প্রথমবার একা একাই মায়ের মন্দিরে গিয়ে গন্ডি কাটলাম। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি আমার গোবিন্দের কৃপায়। দেখো বন্ধুরা, আমি একটু রেডি হচ্ছি। আমাদের এইখানে শীতলা মায়ের থানে আমি বার করব, ওই জন্য রেডি হয়ে গিয়েছি সকাল সকাল। তুলসী মহারানীকেও নমস্কারটা করে নিলাম, দিয়ে এবার চলে যাচ্ছি আমাদের শীতলা মায়ের থানের কাছে, আমি গন্ডি কাটবো। তারপরে যাওয়ার সময় প্রথমেই আমাদের একটা মন্দির আছে বাবা ধর্ম, ওইখানে নমস্কারটা করে এবার মায়ের পুকুরে স্নান করতে লেবে পড়লাম। এবারে আমি মাকে নমস্কার জানিয়ে স্নানটা করে নিচ্ছি। এই প্রথমবার আমি একা একা গন্ডি কাটছি। আমার বাপের বাড়ির এইখানে আমরা সবাই অনেক লোক মিলে গন্ডি কাটতে যাই, কিন্তু ওনাদের সবার বার হয়ে গিয়েছে সংক্রান্ত দিনে, আর আমার একটু অসুবিধা ছিল তাই আমি আসতে পারিনি। আমি তারপরেই পুজোটা দিতে এসেছি, মানে মঙ্গলবার দিন কাল। আর ভিডিওটা আজ তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমি গন্ডিটা কেটে নিচ্ছি। আমি একটু তাড়াতাড়ি গিয়েছিলাম, অন্য সময় আমরা আরও তাড়াতাড়ি যাই। এবারে আমি একাই গিয়েছিলাম, মানে আমার সন্টু নিয়ে গিয়েছিল আমাকে স্কুটি করে, ও দাঁড়িয়েছিল, ওই ভিডিওটা করছে, না হলে কেউ গিয়েছিল না, আমরা দুবোনেই গিয়েছিলাম। আর আমাদের পাড়া সবার পুজো দেওয়া হয়ে গিয়েছে। যখন আমি গন্ডিটা কাটছিলাম তখন বাজে 8টা। 8টার সময় অনেক লোক এসে গিয়েছে পুজো দিবে বলে, কারণ 8:30টার দিক করে আমাদের একটা পুজো আছে, আমাদের টাইমে হয় 8:30, 10:30, এরকম 12টা, 2:30, এইরকম ধরনের পুজো আসে। আমি দেখো বাড়িতেও চলে এসেছি, এবার রেডি হব আবার যাওয়ার জন্য, পুজো দেওয়ার জন্য। আমাদের ঘর থেকে একটুখানি, বেশি দূরে না, ওই জন্য আমি ভিজে গায়ে চলে এসেছিলাম বাড়িতে। তারপরে এসে আবার রেডি হয়ে সেজে গুজে আমি গিয়েছিলাম। তোমরা তো জানো আমি একটু সাজতে ভালোবাসি, তাই সেজে নিচ্ছি। তারপরে দেখো আমার বাবার বাবা পঞ্চানন্দ একটা মন্দির আছে, মানে মন্দিরটা আমার বাবা করেছে, ঠাকুর তো সবার। দেখো মা শীতলা, মা মনসা, বাবা পঞ্চানন্দ, এটা আমাদের একটা মন্দির। এইখানেও পুজো দিতে গিয়েছিলাম। আমার মা বলে খুকু দিয়াই তুই, ওই জন্য আমি দিয়ে আসতে এসেছিলাম। দেখো আমাদের মন্দিরটা, একটুখানি ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো আমি আর আমার মা রেডি হয়ে গিয়েছি। আমার মা গিয়েছিল না, আমার মা আমি আসিনি বলে আমার মাও যায়নি। তারপর আমার মা বলে তাহলে যাব না, মঙ্গলবারই দিতে যাব তোর সাথে। ওই জন্য আমার মাও গিয়েছিল না, মানে আমাদের পাড়ার সবার সাথে। আমার জন্যে আমার মা ওয়েট করছিল। তারপরে আমরা দুজনে বেরিয়ে পড়েছি, আমি আর আমার মা। আমাদের দুজনকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। তারপর আমাদের টোটো এসে গিয়েছে, টোটোওয়ালাকে ডেকেছিলাম। আমরা দুজনে এখন যাব তো স্কুটি করে একটু অসুবিধা হবে। টিয়াকে বলি তোকে আর যেতে হবে না, আমরা দুজনেই চলে গিয়েছিলাম টোটো করে। তারপরে দেখো সেই ধর্ম ঠাকুরের কাছে পুজো দিয়ে দিচ্ছে আমার মা, ওইখানে নাম লেখাতে হয়। তারপর শীতলা মায়ের থানের ওইখানেও নাম লেখাতে হয় সব জায়গায়, কারণ অনেক লোক পুজো দেয় তো, নইলে সব কিছু গুলিয়ে যাবে কার কোনটা, ওই জন্যে নাম লিখে নেয়। তারপর দেখো আমাদের অঞ্জলিও দেওয়া হয়ে যাচ্ছে। আর এইখানে প্রদীপ জ্বেলেছি, মানে হচ্ছে প্রদীপটা জ্বালা থাকবে, ঠাকুরমশাই এসে আমাদের নাম গোত্র নিয়ে লিভিয়ে দেবে, এরম করে আমরা বার করি। তারপরে আমাদের শীতলা মাকে একটু দর্শন করে নাও, অনেক ঠাকুর আছে এর ভেতরে।
দেখে নাও তোমরা সবাই। তারপরে আমরা ধূপ মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি শীতলা মায়ের কাছে। আর এখানে একটা সুন্দরী এসে গিয়েছে, এও ভিডিও বানায়। আর এর ক্যামেরাম্যান দেখো, এর ক্যামেরাম্যান ওকে আছে, আর আমার কেউ নেই, আমি একাই করি ভিডিওটা। আমার সন্টু করে মাঝে মাঝে, কিন্তু ও গিয়েছিল না, ওর একটু জ্বর হয়েছে, ও যায়নি, তাই সকালবেলায় গিয়েছিল, বেলাতে আমি আর আমার মাই গিয়েছিলাম। তারপর এটা বাবা ধর্মর কাছে আমি আবার ধূপ মোমবাতি জ্বেলে দিচ্ছি। আর আমার একটা ননদিনীও এসেছিলো, মানে আমার শাশুড়ি মারেও এসে গিয়েছিলো ওই দিক থেকে। আর আমি গন্ডি দেবো বলে বাপের বাড়ি আগের দিন এসেছিলাম, মানে সোমবার দিন বিকালবেলা এসেছি, মঙ্গলবার দিন সকালবেলায় গন্ডিটা দেবো, কারণ শ্বশুরবাড়ি থেকে আসতে আবার একটু দেরি হয়ে যাবে। আমার শাশুড়ি মা, এখানে আমাদের কাকিমা সবাই এসে গিয়েছে, আমার শ্বশুরবাড়ির লোকেরাও। দেখো এটা আমার একটা বান্ধবী, সবাই মিলে বসে বসে আবার মুড়ি খাচ্ছে। আমাদের বার করার পরে সবাই মুড়ি খায়, ওই জন্যে ছোলা আলু সিদ্ধ করে নিয়ে এসেছিলো বাড়ি থেকে শশা দিয়ে। সবাই মিলে বারটার করে পুষ্পাঞ্জলি দিয়ে সব কিছু হয়ে যাওয়ার পরে মুড়ি টুড়ি খেয়ে তারপরে বাড়ি যাই। তারপর আমরা সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। আর ওইখানে মেলা বসেছিল টুকটাক, আগে অনেক মেলা বসতো জানো বন্ধুরা, যখন আমি ছোটো ছিলাম আমাদের এখানে অনেক মেলা বসতো, এখন তো অনেক কমে গিয়েছে, এই টুকটাক বসে, এই জিলিপি দোকান, এই টুকটাক। তারপর দেখো আমি আইসক্রিম খাচ্ছি, আমার ননদিনী ভিডিও করছে, ও বলছে তুমি কি একা একা আইসক্রিম খেয়ে নেবে, আমাকে দেবে না? আমি বলছি না না বন্ধুরা এও খাচ্ছে দেখো, দিয়ে ওর দিকে ঘুরিয়েছিলাম, ওই জন্য ও হাসছিল। তারপরে দেখো 2:30টার সময় আরও পুজো আসছে, মানে আমি তোমাদেরকে বলছিলাম না একটা সময় আছে, সময়ের মধ্যে অনেক পুজো আসে, বাজনা করে সব পুজো আসছে। এটা বারগ্রামের পুজো। তারপর দেখো মনিকা আসছে, মনিকাকেও একটু নিয়ে নিয়েছিলাম ক্যামেরার মধ্যে। এটা মনিকার বোন, ওদের ওই পাড়া থেকে অনেক লোক সব এসে গিয়েছে। এটা 2:30টার সময় দেখো ভিড় হয়েছে কত। আর আমরা তো ভিড় কমে পুজো দিয়েছি, আমরা 11:30 নাগাদ পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গিয়েছিলো, কিন্তু আমাদের পুজোটা বেরোয়নি বলে দেরি হয়ে গিয়েছিলো। তারপর দেখো আমার শাশুড়ি মা, বৌদি আর সবাই বাড়ি চলে যাচ্ছে, আমি আবার বাপের বাড়ি চলে এসেছি। আজ আবার চলে যাব বিকালে। আমি এখন এখানেই আছি মায়েদের বাড়িতে, মানে আজ হচ্ছে বুধবার, বুধবার দিনে আছি আমি, এবার চলে যাব বিকালবেলা। তাই ভিডিওটা আমি এডিট করে নিলাম। শ্বশুর বাড়িতে তো জানো গিয়ে কত কাজ হবে, আমি বলি তাহলে ভিডিওটা এডিটই করে নিই। তারপর দেখো আমাদের কাকিমা লজ্জাবতী লতা বসে আছে, ওনাকেও একটু নিয়েছিলাম। আর এটা একটা আমার জায়ের মেয়ে, কি সুন্দর দেখো, একদম টুকটুকে, ও সেই ফলগুলোকে নেবে কেমন করছে দেখো। ওকে একটু নিয়েছিলাম কোলে, আমি বলি একটু ভিডিও বানাই ওকে নিয়ে, ওই জন্য একটু ভিডিও করছিলাম। তারপরে আমরা বাড়ি চলে আসছি জীবন ঠান্ডা খেতে খেতে, আমি আর আমার মা টোটো করে। এই ভিডিওটাই পর্যন্ত, টাটা।